নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে ওবিসি আদার ব্যাকওয়ার্ড ক্লাস যে পশ্চিমবঙ্গ সরকারের যে সংরক্ষণ রয়েছে তার কিন্তু হাইকোর্টের রায় কিন্তু সেটি বাতিল হয়ে গিয়েছে। অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বি কোনো ওবিসি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার দু হাজার দশের পরে যাদের হয়েছে, বিশেষ করে ওবিসি এ পুরোপুরি কিন্তু বাতিল হাইকোর্টের রায়। শুধু তাই নয়, দু হাজার দশের আগে যে ক্যাটেগরি ক্যাটেগরিগুলি ছিল সেগুলো শুধুমাত্র চালু আছে, এটা আপনারা জানেন। এবং তা কিন্তু কেস চলছে এবং সুপ্রিম কোর্টে আগামী সাতই জানুয়ারি তার হিয়ারিং রয়েছে, সেটাও আপনারা জানেন। তো আজকে যে বিষয়টি নজর রাখবো, একটি প্রথম শ্রেণীর দৈনিকে কিন্তু এ নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঠিক কী বলেছেন সেটি জেনে নেব। একটি প্রথম শ্রেণীর দৈনিকে এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে হেডিং দেওয়া হয়েছে যে ওবিসি নিয়ে কোনো উপায় বের করার চেষ্টা করবেন, সেটি কিন্তু জানিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান, সর্বোচ্চ রাজ্যের প্রশাসনিক প্রধান কিন্তু জানিয়ে দিয়েছেন। এখানে সংবাদপত্রে যা লেখা হয়েছে আমি একটু সংক্ষেপে আপনাদের শোনাচ্ছি। কলকাতা হাইকোর্ট এক রায় দু হাজার দশ সাল পরবর্তী রাজ্য সরকারের দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। হাইকোর্টের এই নির্দেশে সমস্যায় পড়েছেন হাজার হাজার ওবিসি স্কুল পড়ুয়া এবং কলেজ পড়ুয়া বা উচ্চ শ্রেণীতে পাঠরত পড়ুয়ারা এবং চাকরি প্রার্থীরাও। তার কারণ উচ্চ আদালতের এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার, কিন্তু এখনও পর্যন্ত কোনো উপায় বের হয়নি। হাইকোর্টের নির্দেশের ফলে এখন চাকরি ও উচ্চশিক্ষায় অনিশ্চিত হয়ে পড়েছে এইসব ওবিসি প্রার্থীর ভবিষ্যৎ। বিষয়টি উপলব্ধি করে আরও একবার এ নিয়ে সরব হলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটি কিন্তু একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের খবর। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশের খবর। আপনারা জানেন যে তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ মুখ্যমন্ত্রী একটি সরকারি অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। সেখানে পেপারে আরও লেখা হয়েছে, পাশাপাশি এদিন একটি বড় ঘোষণা করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, যেহেতু এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তা সত্ত্বেও তার সরকার চেষ্টা চালাচ্ছে অন্য কোনো রাস্তা খুঁজে রাস্তা খুঁজে বের করে এই সমস্যার কোনো সমাধান করা যায় কি না। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী যে ওবিসি কেসটি মেটাতে চান এবং এ নিয়ে যে রাজ্য সরকার উদ্গ্রীব বা রাজ্য সরকারও চিন্তায় আছে, সেটি কিন্তু মুখ্যমন্ত্রীর কথা থেকে পরিষ্কার হয়ে গেল। তিনি সোমবার সন্দেশখালীর সভা থেকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, ওবিসি ছেলেমেয়েদের একটু সমস্যা হচ্ছে, কারণ কোর্টে একটা কেস করে বিষয়টিকে আটকে রাখা হয়েছে। কেসটা এখন সুপ্রিম কোর্টে রয়েছে। আমরাও প্রায় সাত আটজন আইনজীবী নিয়োগ করেছি এবং চেষ্টা করছি যদি কোনো উপায়, কোনো পদ্ধতি বের করে বের করা যায়। অর্থাৎ মুখ্যমন্ত্রী জানিয়েছেন যাতে ওবিসি কেসটি মেটানো যায় সে নিয়ে কিন্তু তারা উদ্গ্রীব এবং সে নিয়ে কিন্তু তারা চেষ্টা চালাচ্ছেন, এটাই কিন্তু সংবাদপত্রে বলা হয়েছে।
এছাড়া সংবাদপত্রে আরও লেখা হয়েছে, অনেক নিয়োগ আটকে আছে, প্রায় লক্ষাধিক রিক্রুটমেন্ট আটকে আছে এই ওবিসি কেসের জন্য। তবে এটাই প্রথম নয়, এর আগেও এই ওবিসি ইস্যুতে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী। এর আগে খড়দার মঞ্চ থেকেও তিনি হাইকোর্টের রায় নিয়ে মুখ খুলেছিলেন। সেই সময় তিনি বলেছিলেন, কয়েকদিন ধরে প্রধানমন্ত্রী বলে চলেছেন তপশিলিদের রিজার্ভেশন থাকবে না বা অন্যান্য রিজার্ভেশন থাকবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সেই সময় বলেছিলেন যে তাহলে তো সংবিধান ভেঙে দিতে হয়। অর্থাৎ পেপারে যা লেখা হয়েছে ওবিসি কেস নিয়ে দেখা গেল যে মুখ্যমন্ত্রী কিন্তু এই বিষয়টাতে উদ্গ্রীব বা চিন্তায় রয়েছেন এবং তিনি যা সংবাদপত্রে লেখা হয়েছে তাতে বোঝা যাচ্ছে যে তিনি এই বিষয়টি মেনে নিতে রাজি নন এবং তিনি এই বিষয়টি নিয়ে শেষ পর্যন্ত লড়ার কথা কিন্তু জানিয়েছেন। তিনি আরও বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন, আজ শুনলাম কাউকে দিয়ে একটা অর্ডার করিয়েছে, যদিও তার রায় আমি মানি না, এবং ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করেছিল, আমি বলেছিলাম ওদের রায় আমরা মানব না। তেমনই আজ বলছি যে এই রায় দিয়ে থাক দিতে থাকুন, কিন্তু এটি একটি পলিটিক্যাল পার্টির রায়, একটি পলিটিক্যাল পার্টি যা বলছেন কোর্ট তাই করছেন। ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে, কোর্টে কখনো ভাগাভাগি হয় না, দেশে কখনো ভাগাভাগি হয় না, এটা কলঙ্কিত অধ্যায় বলেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন। এটি কিন্তু এই সংবাদপত্রে প্রকাশ হয়েছে, একটি প্রথম শ্রেণীর দৈনিকে কিন্তু এগুলি প্রকাশ করা হয়েছে। এছাড়া আরও বলা হয়েছে যে কোনো সম্প্রদায়কে, কোনো বিশেষ সম্প্রদায়কে কি সংরক্ষণ থেকে বাদ দেওয়া যায়, সেটি কোনো সম্প্রদায় ভিত্তিতে এইভাবে ভাগাভাগি করা যায় না, এই বিষয়টাও কিন্তু যা পত্রিকায় লেখা হয়েছে সেটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। তিনি বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা করিনি, আবার বলে রাখি এটা ক্যাবিনেট করে পাশ করা হয়েছে, বিধানসভায় পাশ হয়েছে এবং আদালতের রায় আছে। এরপর সাগরের এক সভা থেকে মুখ্যমন্ত্রী সাফ জানান হাইকোর্টের এই রায় তিনি মানেন না। তিনি বলেছিলেন রাজ্য সরকার গ্রীষ্মের ছুটির পর হাইকোর্টের এই আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করবে। ওবিসি শংসাপত্র বাতিল করার এই আদেশ আমরা মানছি না, আমরা আদালতকে সম্মান করি, কিন্তু কিছু বিচারপতি কিন্তু কিছু পলিটিক্যাল পার্টির হয়ে রায় দিচ্ছেন বলে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু মন্তব্য করেছিলেন। এই কথা কিন্তু পেপারে লেখা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, যেটা বোঝা যাচ্ছে যে রাজ্যের সরকারের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে ওবিসি কেস যেটা চলছে সেটা কিন্তু তিনি শেষ দেখতে চান এবং ওবিসি কেস যাতে মিটে যায় বা অন্তত একটা ইতিবাচক রায় আসে তার জন্যে তিনি সাত আটজন আইনজীবী নিযুক্ত করেছেন বলে কিন্তু সংবাদপত্রে লেখা হয়েছে। প্রায় সাত আটজন আইনজীবী তিনি লাগিয়েছেন বলে সংবাদপত্রে প্রকাশ হয়েছে যে সোমবার সন্দেশখালী সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেছেন। অর্থাৎ যা পেপারে যা লেখা হয়েছে এবং আমরা যদি সন্দেশখালী সভাটার দিকেও নজর রাখি, মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন তাতে এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ যে অনেকে হয়তো অনেক চাকরি প্রার্থী বা যারা স্কুল পড়ুয়া বা কলেজ পড়ুয়া তাদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা বা দোলাচল ছিল যে রাজ্য সরকার কি পদক্ষেপ নিচ্ছে বা রাজ্য সরকার কি ওয়াকিবহাল বিষয়টাতে যে মানুষ সমস্যায় পড়ছে এইভাবে। কিন্তু এই মুখ্যমন্ত্রীর কথা থেকে পরিষ্কার যে রাজ্য সরকার কিন্তু অত্যন্ত উদ্গ্রীব বিষয়টা নিষ্পত্তি করার জন্য এবং রাজ্য সরকারও চিন্তায় আছে যে এত সমস্যা হচ্ছে, রিক্রুটমেন্ট প্রসেস বের করা যাচ্ছে না। আমরা দেখছি একের পর এক পিএসসি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের করছে, কিন্তু ডিটেল অ্যাড বের করা যাচ্ছে না, আবেদনপত্র গ্রহণ করা যাচ্ছে না বা আরও যা প্রসেস রয়েছে সেগুলো কিন্তু করা যাচ্ছে না। এর একটাই কারণ, ওবিসি কেস কিন্তু একটা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ কিন্তু করা যাবে না। এবং মুখ্যমন্ত্রীর কথা থেকেও কিন্তু এটা পরিষ্কার, মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে তিনি এই কথাটা বলছেন যে আমি সাত আটজন আইনজীবী দিয়েছি এবং নিয়োগ করেছি এবং ওবিসি কেসে যাতে একটা সদর্থক একটা রায় আসে এবং এই রায় তিনি মানেন না, সেটা কিন্তু বলেছেন। অর্থাৎ তিনি চাকরি প্রার্থী এবং স্কুল পড়ুয়াদের পাশে দাঁড়াচ্ছেন, তার এই বক্তব্য থেকে কিন্তু এটা পরিষ্কার। তো আজকে একটি প্রথম শ্রেণীর দৈনিকে আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ কিন্তু এই খবরটা প্রকাশ হয়েছে। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য খবরটি পোস্ট করলাম। যারা এই চ্যানেলের প্রতি নজর রাখেন আপনারা জানেন জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর আমি এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। এবং যারা এই চ্যানেলের প্রতি নজর রাখেন এবং নিয়মিত এই চ্যানেলটি দেখেন তাদের যদি কিছুমাত্র উপকারে লাগে জাতীয় আন্তর্জাতিক ঘটনাবলী সম্পর্কে আপডেট থাকার জন্য, সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আপডেট থাকার জন্যে এবং নিয়োগ সংক্রান্ত লেটেস্ট আপডেট থাকার জন্যে যদি কিছুমাত্র আপনাদের উপকার হয় তাহলে আমার শ্রম সার্থক বলে মনে করব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।